এতিমর লগে আপনি সদয় ব্যবহার করতায়, এতিমর মাল ভক্ষণ করতায় না, এতিমরে আপনার পরিচালনা করতায়। দুই নম্বর হইলে হবা মাটি খিতার লাগি রে? বলে সাহেব মাটিও তার লাগি। আল্লাহ রসুলে কইসইন এতিমর মাথাত হাত দিয়া যদি হাত বুলাইয়া দে, যে পরিমাণ আপনার চুল তার আতর তলে থাকবো ও পরিমাণ গুনাহ বলে আল্লাহ তাআলা মাফ করিয়া দিলাইন। আমি মাটি লইয়া গুড়িয়া এতিম হল পাইলে কথা আর মুখে নাখে আপনার মাটিও তার রেগাইয়া দিতাম। বলে কিতার লাগি কথা দেখলে মানুষের বুড়া লাগবো, ইগুর দাঁড় লইতা নাই। আর আশাও দেখবা এতিমিতা ওলা সর ঘটা তাকইন, আপনার ইটা ওলা বিচিকিৎসা করেন, জানে হয় না মায়া করবার কইতরা আপনি ধৈর্য ধরিয়া এতিমরে সাহায্য করতায়, এতিমরে মাথা বুলাইয়া দিতায়, এতিমরে মায়া করতায়, এটা তার হক তোমার কাছে। আল্লাহ তাআলা তোমার জিন্দেগির অসংখ্য অগণিত গুনারে মাফ করিয়া দিবা। আমার ভাই এখন, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এরপরে আপনি আর আমি আপনার এই আল্লাহ তাআলা কইতরা ওয়াবিল ওয়ালি ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, মিসকিন হকলের হক। আল্লাহ কোরআনে কারীম ফরমাইতরা ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আপনি কোনো সাইল রে, কোনো মিসকিন রে জিলিক দিয়া কথা কইতায় না, বলে যা বেটা শোনার সময় পাস না, কইতরা পারো না, তাকে না, আপনার ভদ্র ভাষায় কইতায় বাইরে এখন আমার আত নাই মাফ কর। একজনে কইল যে আমি গুনাহ করছি নি তার কাছে মাফ চাইতাম না, হয় আমি তো আমার ধন খামাইছি, আমার ধন থাকি দিছি নাই, মাফ চাইবার কিতা আছে? ও ভাই, আল্লাহ তাআলা কইতরা ফি আমওয়ালিহিম হক্কুন লিসাইল ওয়াল মাহরুম। আপনার মালের মাঝে ভিক্ষুকর হক আছে, নিঃস্ব যারা এরার হক আছে। ই মাল আল্লাহ দিছইন, হেও চেষ্টা করছে কিন্তু হে গরিব রইছে। কোন মানুষের চাইনি আপনার গরিব রইতো, বালা খাইতো না, বালা পিন্দিত না, বালা ঘর বানাইতো না। আপনার সারা মানুষের ইচ্ছা থাকা সত্ত্বেও হকরে অকল ধনী হইতে পারে না। মাতখান হাসান না মিশা? তাহলে ধনী বানাইছেন আল্লাহ, মাল দিছেন আল্লাহ। এই এর লাগি আল্লাহ তাআলা কোরআনে কারীমে যত জায়গার মাঝে আপনার সদকা দেবার মাত আইছে, সারা জায়গাত আল্লাহ কইছেন ইন্নাল্লাযীনা আবা ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাকুম। আমি যে রিজেক দিছি, আমি যে মাল দিছি, আমার দেবা মাল তাকিয়া একটা অংশ তুমি তাই গরিব রে দেও, দেখাইয়া ওক আর লুকাইয়া ওক, ই আয়াত কইছে। অন্য আয়াত আল্লাহ তাআলা কইরা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুস সালাতা ওয়া মিম্মা রাযাকনাকুম।
মুমিন হইতে হইলে এক নম্বর হইছে আল্লাহর ডর, দুই নম্বর আল্লাহর উপরে তাওয়াক্কুল, তিন নম্বর আপনি আর আমি এই দুই নম্বর কোরআনে ওই যা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা, কোরআন উনার পরে, কোরআন দেখার পরে, কোরআনে মজলিস দেখার পরে, মাদ্রাসা দেখার পরে, উলামায়ে কেরাম হল দেখার পরে যদি মায়া লাগে, বালা লাগে, তাহলে মুমিন। আর তিন নম্বর কইছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে নির্ভরশীল হইতায়, মানুষের উপরে নির্ভরশীল হইতায় না, মানুষের কাছে হাত পাতাইতায় না, আল্লাহর কাছে হাত পাতাইতায়। আমার ভাই এখন এক ফকির গেল বাদশার গেছে, গিয়া বাড়িতে না পাইয়া দেখলো এইন বলে মসজিদ খবর হইয়া গেল, গিয়া দেখে কোনো আত তুলিয়া খার গেছে কেতা খুঁজিতরা। ও বলে ই ফকিরে কইল এর এরে আমি আইছি তার কাছে খুঁজাত, হে দেখি আরো কার কাছে খুঁজে, নিশ্চয় এই তো আল্লাহ হইবা, তে তার কাছে আমি খুঁজিতাম কি, আমি আল্লাহর কাছে খুঁজি না। এর লাগি মানুষের কাছে আপনি হাত ফাতাইতা না, আল্লাহর কাছে হাত ফাতাইতা। আল্লাহ তাআলা দেনেওয়ালা, আল্লাহ তাআলা চাইলে আপনারে নিয়াল করে দিব। মানুষে দিলে তো সামান্য দুই দিন করে ব্যবস্থা দিব, একদিন করে ব্যবস্থা দিব, আর আল্লাহ দিলে চিরদিনের ব্যবস্থা করিয়া দিলেই বা দিবানি না না। এর লাগি আল্লাহর কাছে খুঁজিতায় ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নম্বরে কইছেন নমাজ যারা কায়েম করব। আর পাঁচ নম্বরে কইছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দিছেন, কোরআনে কারীমত যে তো আয়াত আছে আপনার সদকা দেবার, এটা সব জায়গাতে আল্লাহ কইছেন আমি যে রিজিক দিছি তোমারে একটা কি একটা অংশ আমারে দেও, মসজিদ দিতায়, মুদরসাত দিতায়, ফকির মিসকিনরে দিতায়। এর লাগি আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আপনি মিসকিন দে কোনোদিন আপনার দমক দিয়া খাদাইন না জানি, এটা আপনার মাল নাই। আল্লাহ কইতরা আপনার মালর মাঝে গরিবর হক আছে, নিঃস্ব যারা এরার হক আছে। এর লাগি কইতরা আপনি যদি এক কেজি আপেল লইন, এক আলি কমলা লইন, আপনি যদি আঙ্গুর এক কেজি লইন, আর আপনার লাগাবাই যদি গরিব হয় তার লাগি এক কেজি আপেল লইতা, এক আলি কমলা তার লাগিও লইতা, এক কেজি আঙ্গুর তার লাগিও লইতা। কইবারে মোল্লা বেটা ইগুর লগে না আমার দরবার খিলা দিতাম। আচ্ছা তার লগে যদি বাই লগে দরবার হয়, বাইর বউর লগেও দরবার নি, বলে ওই বউ লগেও দরবার, বলে ঠিক আছে মানছি বাই লগে দরবার, বাইর বউ লগে দরবার, বাতি যা বাতি জিন তোর লগেও দরবার নি, বলে ওই দরবার সে তো তুনার মানুষ নাই।
দরবার বাইর লোকে হইতে পারে, বাইর বউর লগে তো এইবার কথা নাই, আপনার বাতুজা বাতি দিন তোর লগে দরবার হওয়ার কথা নাই, কথা নি শুনছেন। এখন ও কইতরা না রে বা আমি কিলা টাকা পয়সা বানাইছি, এখন তারে তার হরু তারে খাবাইতাম নে, ইলা যদি দিলে মানে না, ই শরীয়তে ই পজিশন দিছে। কইতরা আপনি কমলা লইয়া, আপেল লইয়া, আঙ্গুর লইয়া আপনার সাদা পলিথিনের ভিতরে দেখাই দেখাইয়া আনতা না, লুকাইয়া আনতা। এরপরে বিয়ানে বা রাইত খাইতে সময় তোমার হরুতারে লইয়া ওলা জাগাত খাইতায়, লাগাগরের হরুতায় যাহাতে দেখে না, আর বাকল ওলা জাগাত ফালাইতায় লাগাগরের হরুতায় জেলা দেখে না। আমরা বরং আরো এর গেলামি করিয়া বিয়ানে উঠিয়া ফুয়া এগুর আত কমলা এগু, আরো গুড়া তো আপেল এগু, আরো গুড়া তো আঙ্গুর হয় গু দিয়া ছাড়িছি। হরুতার জাত তো হে বারইছে, লাগা গরের হরুতা বারইছেন, হরুতা আপনার খুব বুঝবাননি মারছে জাফর, ইকে বলছে মাই, বলে কিতা হইছে রে, বলে অমুকে আমার কমলা লইয়া দাঁড়গি, অমুকে আমার আপেল লইয়া দাঁড়গি। বেঠি আর গর্দনা করি খর কিতা জানো নি, মরকির বলা হলোর যন্ত্রণায় হরুতার কিছু খাবাইতাম পারতাম না। শরীয়ত খানো আর আপনি খানো আর আমি খানো, এর লাগে আমার ভাই এখন আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমরা ইটা বিচার করতাম, চিন্তা করি চলতাম, না হইলে আল্লাহর কাছে ফাঁসি দেইম। আপনার হয়তো বড়ই গাছ আছে, আম গাছ আছে, দৌড়ছে খাইতরা বেচিতরা, হোর বাড়ি দিতরা, হালির বাড়ি দিতরা, জেঠালির বাড়ি দিতরা, কোনো বাধা আছে নি শুনছেন? কিন্তু লাগাগরের বাইর হয়তো আপনার বড়ই গাছ নাই, আম গাছ নাই, যদি দেন না কোনো কিছু করার নাই। হে যদি গিয়া থানাত কেস দে, বলে দারোগা বাবু আমার একটা আপনার আম দিছে না, একটা বড়ই দিছে না, ও হে কইব তোর গাছ নি না তার গাছ, বলে গাছ তার, আর লাড়ির দুই ডান্ডা দিব নি না না। কিন্তু কইতরা খাইল কেয়ামতর ময়দান সেও কেস দেবা লাগতো না, অটোমেটিক আল্লাহর আদালত কেস দায়ের হই দিব। আল্লাহ তাআলা কইবা এ আমার বান্দা, তোমার হতো আমি বড়ই ধরাইলাম, আম ধরাইলাম, তার হতো আমি ধরাইছি না, তুমি খাইছো তোমার হোর বাড়ি হালার বাড়ি আপনার জেঠালির বাড়ি দিছো, কোনো বাধা নাই, কিন্তু তারে অত দিতে আসলা খিতার লাগি দিলা না, এই কথা আল্লাহ চালিত নাই। এর লাগিয়ে ও ওটা হক আছে আমরা আর একজনে আরেকজনের উপরে। এরপরে আল্লাহ তাআলা কইতা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি, আত্মীয় দারর দূরই, দারর আত্মীয় যারা তার হক আছে, দূরের আত্মীয় যারা এরার হক আছে। আমার মাত স্মৃতি যাইব ভাড়া লম্বা হয়ে যায়, এর লাগিয়া এই দারর আপনার আত্মীয় যারা, প্রতিবেশী যারা, এরারও হক আছে। প্রতিবেশীর তিনটা স্তর কইতরা, এক প্রতিবেশী কুটুম ইমা মুসলমান ও কুটুম, এরপরে প্রতিবেশী, তার এক ধরনের হক। আর এক প্রতিবেশী মুসলমান নাই ও মুসলমান, তারও এক ধরনের হক। আর এক প্রতিবেশী আপনার কুটুম নাই কিন্তু আপনার লাগাবাড়ি, আপনার কুটুম নাই লাগাবাড়ি, আপনার মুসলমানও নাই কিন্তু লাগাবাড়ি, কইতরা আপনি কিচ্ছু খাইলে তারেও শেয়ার করতায়। আর এই যদি অমুসলমান এক ভাই যদি বিপদই বনি যায়, তার ফুড়িয়ে গু বিয়া দিতে পারেন না বা অ্যাক্সিডেন্টে গু হয়ে গেছে, টাকা পয়সা নাই, আল্লাহ আপনারে দিছে, এই সময় তারেও আপনি সাহায্য করতায়। ইসলামে কে দিছে, কোরআনে কর। আমার ভাই এখন, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ইলা যদি আমি এক মুসলমানদের সাহায্য করি, আমি বিপদ বললে হেও নিশ্চয় সাহায্য করব। আমার এক প্রতিবেশী বিপদ পড়ার পরে যদি আমি সাহায্য করি, তাহলে হেও আমার একদিন না একদিন আমি বিপদী বনতাম পারি সাহায্য করব। আমার কুটুম আত্মীয় স্বজনদের যদি সাহায্য করি, একদিন ইলা হইব আমিও বিপদী বললে আমারও সাহায্য করব। এরপরে কইতা ওয়াসাহিবুল জামবি, নিকট দোষ। আপনি চাকরি করেন, আপনার কলিগ, আপনি ব্যবসা করেন লাগার দোকানি, আপনি আপনার বন্ধুওয়ালা সম্পর্ক, হে বিপদ বললে তুমি সাহায্য করতাই, আর আপনি বিপদ বললে হে সাহায্য করত। আপনার ইসলামে শিখাইয়াদের এর লাগে কইতা। এরপরে কইতা ও আবনি সাবিল, মুসাফির কইসন। এই মুসাফির মুসলমান হোক অমুসলমান হোক, যে কোনো বিপদ বললে তারেও তুমি সাহায্য করতাই, আর তুমি এইলা বিপদী বললে হেও সাহায্য করত। এরপরে কইছেন ওয়া বানাস সাবিল ওমা মালাকাত আইমানুকুম, চাকর। ইলা বহুত মানুষ আছেন, হে খায় একটা দি, চাকর দেখায় আর খাবায় আর একটা দি। হে আপনার চলে এক কোলে, তার চাকর রে দাস দাসিরে আর এক কোলে চালায়। কিন্তু শরীয়তে কর, তুমি যে ধরনের খানি খাও তোমার চাকর রে ও ধরনের খানি খাবাইতাই, তারে মাটিত বইয়া আর তুমি আপনার চেয়ারও বইয়া, শরীয়তে কান মানে না, একলগে বইয়া খাইতাই। আপনার ঈদ ভরব তোমার বাড়ির দাইমি চাকর আপনার তারে সাহায্য করতায়, তুমি খামলা লাগাইলে তারে খাবাইতে তুমি লগে লইয়া খাইতাই। এরপরে এই খামলার পয়সা আপনি আর আমি দিতে সময় কইতরা শরীরের গাম হুকাইবার আগে তার পারিশ্রমিক দিলাইতাই। আমরা খাসল তোলা কই বিয়ালে আই, বিয়ালে আইয়া লেহে বেটা গরো বউরে খর খোতাইন গরো নাই। এখন হে বেটায় চাউল ডাইল লইতো, সৰুতাই খাইতা, গেছে বাজারও হিনো গিয়া পাইছে না, হিরিয়া গুড়িয়া আইছে, এক তিন দিন দৌড়ার তোমার কাম করার কারণে, হে তো নাই থাকার কারণে, অভাবী হওয়ার কারণে তো তোমার কামও আইলো। ও মুসলমান হল, আমরা ইটা হক আদায় করিয়ারলি যদি খালি নমাজ পড়িয়া ব্যস্ত যাইতে পারতায় না, রোজা রাখিয়া ব্যস্ত যাইতে পারতায় না, ইটার সব একগুরে কইন নানি। আপনার পরর হক খাইলে নাকি নমাজ হইতো নাই, আপনার রোজা হইতো নাই, মাত ইলা নাই, ওয়া খান ওইব ওইতো নাই কিতার লাগি খাইল কেয়ামতর ময়দানও তার তো টাকা পয়সা নাই, ও সব ওখানে দেওয়া লাগবো। সব দিতে দিতে যদি কাবার করে না, এরপরে তার গুনাও তুমি লওয়া লাগবো। ও কইছেন যে ইটা পড়িয়া লাভ হইতো নাই। আমার ভাই এখন আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আপনার আমি এই দুনিয়ার জমিনও মন গড়া চললে হইতো নাই, আমরা শরীয়ত মতো দুনিয়ার জমিনও চলা লাগবো। এই সমস্ত আপনার আমার জিন্দগির মাঝে ফিট করতে হইলে আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মতো চলা লাগবো। আপনার এর মাঝে এবাদত আল্লাহর যে করতাম, এই এবাদত আল্লাহ খান এবাদত যদি করিলাই, আমি পয়লা কইছি না ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত আমরা করতাম। ইবাদতের মাঝে উত্তম ইবাদত হইল নমাজ। আর নমাজ সম্পর্কে আল্লাহ তাআলা কইছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজে বলে যাবতীয় অপকর্ম থাকি, গুনার খাম থাকি আপনারা আমারে বলে হেফাজত করি লইব। অন্য আয়াত আল্লাহ তাআলা কইতা ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাহ ওয়া আতাইতুমুজ যাকাহ ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাজতুমুল্লাহা কারদান হাসানা লাউকাফফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লাউদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কইতরা আল্লাহ রে সব সময় বলে লোকে পাইব, আপনার আমার জিন্দগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবা। আর আল্লাহ তাআলা এমন জান্নাত আপনার আমার জায়গা দিবা যে জান্নাতের নিচে দি নহর প্রবাহিত হইতে থাকবো। ও বলে আপনার আর সাহাবায়ে কেরাম হলে কইলে ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহ তাআলা ফরমাইলা আমরা আল্লাহর লগে পাইব আর গুনাহ মাফ হইব আর আমরা জান্নাত দিবা, কিতা কাম করা লাগবো? ও আল্লাহ তাআলা কইতা ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের লগে আছি। এক নম্বর শর্ত হইল লাইন আকামতুমুস সালাহ, যদি নমাজ রে প্রতিষ্ঠিত করতাম পারি, নমাজ রে কায়েম করতাম পারি। এই নমাজ প্রতিষ্ঠিত নমাজ, কায়েম হওয়া নমাজ, আপনার বিভিন্ন ব্যাখ্যা আছে। কইতরা ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব খুশু খুজু সারা আদায় করিয়া এক ইমামের নেতৃত্বে জমাতের সহিত যখন নমাজ পড়ব, এই নমাজ বলে প্রতিষ্ঠিত নমাজ হইব। আর এই প্রতিষ্ঠিত নমাজ পড়তে হইলে মসজিদ দেখানোর দরকার। মসজিদের ভিতরে আইয়া আপনার আমার ঘর থাকি, আমার বাড়ি থাকি, আমার এলাকার থাকি এই আল্লাহর ঘর যেন শ্রদ্ধা দিতাম, আল্লাহর কুদরতর ভাব যেন শ্রদ্ধা দিতাম, ইকান আরো সুন্দর হইতো নি না না আরো সুন্দর হইতো নি না না।
আমার ভাই এখন, আমার দোস্ত হল, এখন এই গড় ইখান আরো সুন্দর হইতো নি না না, এর লাগিয়া মসজিদ আপনার এমন এক জায়গা কইছেন আল মসজিদু বায়তুল্লাহ, আল্লাহর ঘর বলে। আমার ঘর থাকি আল্লাহর ঘর সুন্দর হইতো নি না না, আমার ঘর থাকি আল্লাহর ঘরের আপনার হামাইলে ওলা আরাম লাগতো নি না না, এর লাগি এই মসজিদের জরুরত যারা আদায় করবা। হাদিস শরীফ আইছে কাল কিয়ামতের ময়দান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, সাত করে মানুষ রে আল্লাহ তাআলা আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিবা। আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাবা মানে জান্নাতের টিকিট আতো পাইলেইছি। হোক সুবহানাল্লাহ। জান্নাতের টিকিট আমরা দরকার নেই, টিকিট পাইতে হইলে কিলা পাইতাম? কইতরা আজ যে সূর্য আপনি আর আমি দেখি আর ফুটবল আল্লাহ খান, এই সূর্য কইতরা পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, আর তার দূরত্ব কইছেন নয় কোটি তিরিশ মাইল। বাপরে কত দূর হই হগুর তেজ আমরা বরদাস্ত করতাম পারি আর না। খাইল বলে কিয়ামতের ময়দানও আল্লাহ তাআলা যে বারো তেরো লক্ষ গুণ বড় যে সূর্য ওগুরে বলে আল্লাহ মাথার উপরে আনিয়া রাখি দিবা। আর বর্তমান যে সূর্যের হিট আছে, উত্তাপ আছে, এটা কি সত্তর গুণ বেশি হিট বলে দিবা। এরপরে আমার ভাই এখন আমার দোস্ত খোলার বুজুর্গ খোল নয় কোটি তিরিশ মাইল দূরে সূর্য মাথার উপরে রাখবা, কি পর্যন্ত কিতা হইব খোঁজাই। এখন তো আতাইতাম পারমু না খো দিতাম পারমু, মনে হয় আর গরম লাগতো না। ওলা হাদিস শরীফ আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, এই সূর্যের তেজের কারণে এমন ভাবে গরম লাগবো, গরম লাগতে লাগতে কইতা চুলার মাঝে হান্ডি তসলা যখন বাইন আপনার উতরাইতে সময় খালি উম হইয়া দিলে আপনার আওয়াজ আয়, বলা আপনার সূর্যের তেজের কারণে আপনার মাথার মগজ বলে উতরানি লাগাইব আর গাম বারুনি আরম্ভ হইব। খেরর বলে আটু ফানি, খেরর খমর ফানি, খের হাবুডুবু খাবা লাগাইব আর ঠিক চিৎকার দিব আর কইব আল্লাহ বিচার খান আরম্ভ করি দেও। বিচারে যদি দুজকীয় বনি যাই কোনো বাধা নাই, কিন্তু আসরের ময়দানের এই গরম আর সহ্য করতাম পারতা পারি আর না। আল্লাহ রসুলে কইতরা ও যে কত বিপদর সময়, এই সময় সাত পুরো মানুষ রে আল্লাহ তালায় আর সে আজিমর ছায়ার তলে দেখা দিবা। এর মাঝ থেকে এক গুরু কইছেন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যারার দিল আল্লাহর ঘর মসজিদর লাগি লটকি যাইব। তার ব্যাখ্যা দুইটা কইছেন, একটা এক ওয়াক্তর নামাজ পড়িয়া যাবার পরে আপনি আর আমি জাগিয়া ফাউরিলে হইতো না, বাদর অক্তর নমাজ জমাতে আইয়া পড়িতাম। দুই নম্বরে কইছেন মসজিদর আবার লগে লগে মসজিদের কোন জরুরত যদি দেখা দে, আপনার জরুরতরে পিছনে ফালাইয়া আল্লাহর ঘরের জরুরতরে দ্বারা অগ্রাধিকার দে, এরা বলে খাইল কিয়ামতের ময়দানও আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে দেখা পাইবা, আর আরশে আজিমর ছায়ার তলে দেখা পাবা মানে জান্নাতের টিকিট পাইলেইছি। হোক সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন জান্নাতের টিকিট আমরা লাগেন দে হাত তুলে হোক আছে লাগেনি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। বাজারের পক্ষ থাকিয়া পাঁচ হাজার টাকা আইছে। আল্লাহ তাআলা আমার বাইন তোর খারবারের মধ্যে খয়ের আর বরকত নাজিল করুকা, আর আসমানি জমিনি দুনিয়াবি উখরবি হরজাত বলা মুসিবত থাকি তার আর খায় খারবার হেফাজত করুকা। হোক আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত খোলার বুজুর্গ হল, এই মসজিদর খাম তো বেদান বা কি রইছে দেখিয়া আপনার দরজা জানালাও লাগছে না। ওলা আমরা ইলাখেও আসিনি এই মজলিসের মাঝে বলে গোর বানাই লইছি, গোর বানাই লইছি, ওইলে দরজা লাগাইতাম পারছি না, আর জানালা লাগাইতাম পারছি না, মেঘ দিলে মেঘ হামাই যায়।
মসজিদ কমিটির
আপনার ঠান্ডার দিন বাতাস হামাইয়া হরুতা লইয়া রোয়া বড় কষ্ট পড়ের। ইলা খে খে আসি দেই আত্মলোক চাই একজনও নাই। আর আল্লাহর ঘরখানা হইলা দরজা ছাড়া আর জানালা ছাড়া রইতো নি না, ওখানে তো আমরা ফুরাই লইতাম। যে আপনারা খুব কাছে বিবেচনা করিয়া ফুরানি দরকার নি না, না দরকার নি না, না মাথুন নাকি আপনার দরকার। ওই এক ভাই দুই হাজার খানা
মসজিদের প্রেসিডেন্টের ছেলে মনসুর আলমে দুই হাজার টাকা।
মনসুর আলম ভাই ও মসজিদের প্রেসিডেন্ট সাহেবের সাহেবজাদা মনসুর আলম ভাই দুই হাজার টাকা দিছে। নারায় তাকবীর।
মসজিদের প্রেসিডেন্ট রেহানুদ্দিন সাহেব, মসজিদের প্রেসিডেন্ট রেহানুদ্দিন সাহেব এক হাজার।
মনসুর আলম ভাই দুই হাজার টাকা। রেহান উদ্দিন সাহেব প্রেসিডেন্ট তাইন এক হাজার টাকা। নারায় তাকবীর। প্রেসিডেন্ট সাহেব এক হাজার টাকা। ওলা আপনারা আপনারা তৌফিক অনুযায়ী একবার হিম্মত করুকা। আর দোয়া করার আগে সুন্দরগুলো রুকুব আলী ভাইয়ে পাঁচশো টাকা দিছেন, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাকা।
সুন্দর রুকুব আলী, সুন্দরগুলো রুকুব আলী পাঁচশো টাকা।
এর খাতিরে তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেখা হোক, আল্লাহুম্মা আমিন।
নিশ্চিন্তপুরের সলমান আহমদ
নিশ্চিন্তপুরের সলমান আহমদ সাহেব পাঁচশো টাকা, আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর ফরমাকা। এর খাতিরে তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেখা। ওলা ভাই এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, একজন ভাই দুইজন ভাইয়ে ফার বাইনি তোরা হিম্মত করুকা, যদি ফারোয়েন বড় খুশ হইম ইনশাআল্লাহ।
মাহতাবুদ্দিন সাহেব
এর লাগে আপনারা দিছেন দেবা তো অতটুকু হইছে মসজিদ কান নিশ্চয় দেন, আর দিতে দিতে হেরান হইলে হইতো না। ও আল্লাহ তাআলা আপনার মাধ্যমে এই খাদ খান ফুরাইতা। একজন ভাইয়ে যদি পারেন পাঁচ হাজার টাকা বড় খুশ হইব, আর দুই হাজার করে কিছু ভাই আনতে আপনার হিম্মত করা যায়নি। দেখিছেন সাল্লাল্লাহু আলা এক ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা এই তামাম সরকার খবর নিয়ে মদিনা তৈয়বাত পৌঁছাইয়া দেউকা, এর খাতিরে তান তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেউকা, দিন দুনিয়ার বালাই নসিব করুকা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হকল পয়লা দুই হাজার টাকা খেয়ে দিতা কোনচাই এখন ভাই নগদ থাকলে তো দিলেই তা, আর থাকে না খাইলা নিয়া দিবাই। ওলা কিছু ভাই আনতে হিম্মত করুক কাছাই একজন ভাই অকল পয়লা দুই হাজার খেয়ে দিতা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ তাআলা কথা ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আল্লাহরে সাহায্য করলে।
আতিকুর রহমানের নগদ পাঁচ হাজার টাকা দিল।
মাশাআল্লাহ মুহতারাম আতিকুর রহমান সাহেব, হাফিজ মইনুল হক সাহেবের ভাই আতিকুর রহমান সাহেব, তাই না আপনার নগদ পাঁচ হাজার টাকা দিলেই নারায়ে তাকবীর, না জোরে হোক নারায়ে তাকবীর।
হাফিজ মইনুল হকর ভাই
মুহতারাম আতিকুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা। আল্লাহ তাআলা আমার ভাই সরকারে কবুল আর মঞ্জুর ফরমাকা, এর খাতিরে তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেউকা, দিন দুনিয়ার বালাই নসিব করুকা, হোক আল্লাহুম্মা আমিন।
মসজিদ কমিটির ক্যাশিয়ার তিন জুবাইর আহমদ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জুবাইর আহমদ সাহেব, মসজিদ কমিটির ক্যাশিয়ার জুবাইর আহমদ সাহেব তিন হাজার টাকা। নারায়ে তাকবীর। মাহতারাম জুবাইর আহমদ সাহেব তিন হাজার টাকা। আল্লাহ তাআলা এই সরকারে কবুল আর মঞ্জুর ফরমাকা, এর খাতিরে তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেউকা, হোক আল্লাহুম্মা আমিন।
সম্বিলর পক্ষ থেকে এক হাজার টাকা দিচ্ছে
সম্মিলর পক্ষ থাকিয়া আপনার এক হাজার টাকা আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর ফরমাকা, এর খাতিরে তান তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেউকা।
গাঙ্গে একটা আছে, আমরা বিলন গাঙ্গের পক্ষ থেকে আইসার পাঁচশো।
মাশাআল্লাহ গাঙ্গর পক্ষ থেকে আরো একশো টাকা আল্লাহ তাআলা এই তামাম পাঁচশো টাকা আল্লাহ তাআলা এই সরকারে কবুল আর মঞ্জুর ফরমাকা। ওলা আপনার দুই হাজার করিয়া এক হাজার করিয়া আমার ভাই মাশাআল্লাহ মাস্টার রুসেন আহমদ সাহেব, আপনার জ্ঞান বিকাশের শিক্ষক মাস্টার রুসেন আহমদ ভাই, তাই না আপনার এক হাজার টাকা দিয়েছেন।
মাস্টার মাস্টার হোসেন আহমদ এক হাজার টাকা। জ্ঞান বিকাশের শিক্ষক।
আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর ফরমাকা, এর খাতিরে তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেউকা, দিন দুনিয়ার বালাই নসিব করুকা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দিয়া দন চাহে মন খাড়িয়া নিতে কতক্ষণ, আজকুর জগত এক হাজার করি চাইলে সারাই পারবো বা পাঁচশো এক হাজার করিয়া যে দিতাম পারতাম না। আজকুর জগত ইলা মানুষ বড় কম।